ও স্যার, ও স্যার, স্যার গো, ও স্যার, ও স্যার,
তোর বড় ভাই কেরা? তোর বড় ভাই, বড় ভাই চিনস তুই?
ও বস, স্যার গো, ও স্যার, খামার দা ময়লা
স্যার স্যার জুয়েল
জি জি বস,
ইয়াটা কইরা লাইছে, ইলা
খবর দিছিল এনো?
বস বলে গেছে,
জ্বালাই আমি আর বাঁচি না।
বলছো তো?
সিঙ্গল দেখেছি বস।
এরপরে কোনো বার্তা আসে নাই।
না কোনো মানে গায়ে নেই না বস।
এত বড় প্রজেক্ট চালা আমি বড় বাইরে,
খামারটা ময়লা বানায় লাইছে কৌশি, ইলা ময়লা
আর আপনি মানেই না বস,
হ্যাঁ
কে আর পছন্দ হয়?
মানেই না।
এই দেখ কেডা পেঁপে খাইছে, পেঁপে খাইয়া এনু শুকলাটি শুইছে, তো আর ভাল লাগে না জ্বালা।
কোন শালায় মানে না। চলো দি, এ এক এত বড় প্রজেক্ট এলাকার ভিতরে আমার চান্দা না দিলে এনে প্রজেক্ট করতে পারবো এরকম মায়ের লাল আছে নাকি?
হ্যাঁ
বস আমি বলছি বস, এই যে বস, এই যে অফিসে যাও
এটা থাকে কোনো? হ্যাঁ হ্যাঁ, তার অফিসের গুল্লি মারি অফিস।
হ্যাঁ ঠিক আছে সব।
এই
তারপর দি
এটা কারা?
এই যে এই এটা কি?
এদিকে এই ধর
কিসে ভাই?
এটা তুই তুই তুই
তো। এ তোর মালিকের, এই তুমি কইছিলি কইছিলি হ্যাঁ তুমি বলছিলা কি নাকি?
জি আমি কইছিলাম বস, আমি কইছি যে জি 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 বস, বলছি বলছি।
হ্যাঁ তোর মালিকের বলার কথা বলছিল যে বড় ভাইয়ের চান্দা দেবার লাগে বলছিল।
হ্যাঁ বড় ভাই কইছিল,
হ্যাঁ বলছিলা তুমি?
আমি তোমাদের বলে গেছি যে বস।
হ্যাঁ
এই বেটা বলছিলি কিনা? বলছিলা তুমি কিনা বলো?
জি জি বস, বলছি বস, এ বলছি না
এ তোর বলছিল বড় ভাইয়ের কথা বলছিল, এই প্রজেক্ট চালাইতে হলে বড় ভাইয়ের চান্দা দেওয়ার লাগবো, তোর বলছিল কিনা?
আমারে বলছে,
বস, বস একটা ফোন আছে বস, বস ওই যে
হ্যাঁ বলছিল
হ্যাঁ এই বেটা ব্রিক ফিল্ডে বেটা উড়ে ফেলা বেটা, ব্রিক ফিল্ড চান্দা না দিলে কোনো কিছুই চলবো না বেটা। হ্যাঁ হ্যাঁ আর অন থেকে তিরিশ লাখ নিবি। জল তুমি ফোনটা ধরো। এর কথা তুই বড় ভাইয়ের চিনস নাই, তুমি বলছিল আমার কথা কিনা বলো?
বস আমি সুন্দর করে বুঝাই গেছি। জি বস, আপনার কথা ভালো
বলছিলি তো,
আমার স্যার, আমার স্যার,
বুঝাই বলছি বস।
বলছিল
আমার
এই তুই তুই তো স্যার মালিককে কইছিলি আমাকে, কি কইছিস?
তুই আমার কথা
মালিক কি কইছে?
মালিকেরে মালিকেরে কইছি আমি,
হ্যাঁ
বলছিলি তুই?
মালিকেরে কইছি, মালিক কি কইছে জানেন?
কি কইছে?
করার আবার চান্দা নিবার আহে গো পুটকি মরে বাইরে নাইতে খেলে দিবার কইছে। ওল্লা ও স্যার, ও স্যার, স্যার গো, ও স্যার, ও স্যার, ও বস, স্যার গো, ও স্যার, মাইরা লাইলো,
কইছিস কি আমার বড় ভাই? তোর বড় ভাই কেরা? তোর বড় ভাই, বড় ভাই চিনস তুই? স্যার স্যার
এই এই কেসে কেসে মনে কেসে এই ভাই
ও স্যার, ও স্যার, এই যে স্যার,
এটা কেরা?
ধাক্কা সে বড়াই কেসে
এ কেরা?
আপনি কেনা?
আমি এই ফার্মের মালিক।
কি হয়েছে? কি হয়েছে?
এ বড়াই
কি হয়েছে?
এই তোর মালিক।
এই কি করলি তুই? কি করলি?
স্যার, এই যে মাথা স্যার,
এই তুই করলি কি এটা? এই করলি কি এটা? এই এই মনির কেসে রে?
মাথা স্যার, চান্দা চান্দা সাবার আইছে, এই যে এই দুইটাই,
কি হয়েছে? এই কেরা চান্দা সাওয়ার আইছে? হ্যাঁ, এই বেটা কেরা তুই?
এই তোর না এর আগে কইছি মনির, এই এর আগে কইছি না বাইন্দে থুবি দইরা
হ্যাঁ, চান্দা সাওয়ার আইছিস? তোর তোর কত বড় সাহস চান্দা সাওয়ার? এই
ইয়াল্লা রে
না দৌড়া বান্ধে বান্ধে এই নে এই নে এই নে এই নে।
বান্ধ বান্ধ এই বান্ধ বহ বান্ধ বহ আর খুঁড়ি লাগা বান্ধ।
এই যে
এই তুমি বসে কিছু ছিল না কিন্তু
এই তোর বসের তোর বসের গোষ্ঠী
জুয়েল
কি তোর ওই স্যার
গোষ্ঠী কি লাই তোর এর বান্ধে রে, দৌড় রে, এক লগে বান্ধে, এই এক লগে
এই তোদের বসে বসে কিছু ছিল।
এই এই তোর বস, এই দুটো এক লগে বান্ধ।
বান্ধে, এই এই
আ খারা।
এক লগে বান্ধে
মান
এই
বান্ধে আজকে।
মান
কামটা, এই কামটা কিন্তু ভালো করতেছিস না
এ বসে কি?
এই এর আগে
কাম ভালো।
একদম।
ফার্মে কেরা আইছিল?
কেডাইছেন ক?
আমি এই আমি এলাকার বড় ভাই,
হ্যাঁ কেরা আইছিল?
এই মন্দির দরবান
তোর বড় ভাই না?
কাজটা কেন ঠিক করতেছিস না?
তোরা কি চাঁদাবাজি করস?
কাজটা কেন ঠিক করতেছিস না?
এই
কাজ ঠিক করতেছিস না মানে?
একদম খাইয়া পেলাম।
তোর বাবার টাকা দেবে ব্যবসা করি? এই
ভাই ভাই ভাই
আরে আরে ভূতা বানা লাগবি,
এই
ভাই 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 ভাই
আরে ভূতা বানা লাগবি।
এই রাখো, এই এই
ভাই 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 ভাই
চান্দামি সুতো বানাও, চান্দামি, এটা বড় ভাই কইস চান্দামি।
এবারে এই
আল্লাহ
এই বড় ভাই চান্দামি সুতো বানাও, সব শুনো।
আমার
এই মনির, এই মনির থাক, মনির রাখ,
ওরে স্যার পুলিশ,
বড় ভাই
ওরে পুলিশে দিম, রাখ মনির রাখ,
আহ
পুলিশে দিন।
ধর।
বড় ভাই খালি খুঁজতাছি বাগে ভাই রে।
এবারে এই তোর বাবার টাকা দিয়ে ব্যবসা করি।
চল
কত বড় সাহস!
হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়া, আগে না দাঁড়াই,
ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই
ভাই ভাই বলেছে ভাই, ভাই আর করুন না ভাই,
তোর বাবার টাকা দিয়ে ব্যবসা করি, তোরা তো চান্দাবাজি করস, তোর জন্য আমরা ব্যবসায়ীরা ব্যবসা করা পাই না, তোর জন্য সবকিছুর দাম আমকে বাড়াই দেওয়ার লাগে, কে লাগে বাড়ার লাগে?
আর করুন না ভাই, আর করুন না, অন্য
তোরা যদি চাঁদাবাজি না করস এই দেশটা কত সুন্দরভাবে চলবো, এই দেশটা আমকর সবার।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো বদরে
মাফ করে দেন ভাই,
তোরে পুলিশে দিব, তোরে কি আর মাপ? হ্যাঁ।
ভাই আমি আর
মাপ নাই।
আরো এই আরো এরকম করবি?
ভাই
না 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 না
হ্যাঁ
ভাই মাম
না না ভাই
হ্যাঁ,
ভাই মাফ করে দেন ভাই, ভাই আর জীবন আসবো
আর করুন না, শিক্ষা হয়েছে ভাই।
আজ এইবার মতো তোকে ছাড়লাম, এরপরে কিন্তু ছাড়বো না, মনে থাকবো তো?
না, আর জীবন আসবো না, না না করবো না, জীবনও করবো না,
আর কোনো জায়গায় চাঁদাবাজি করবি না,
চান্দাবাজি
জীবন
আচ্ছা মনে থাকবেন।
করলে
বস।
আপনারা এতক্ষণ যা দেখলেন এটি আমাদের একটি সাজানো গোছানো নাটক ছিল। আমাদের সমাজে এরকম অসংখ্য মানুষ আছে যেখানে গিয়ে চাঁদাবাজি করে, চাঁদা না দিলেই মারধর করে। আমার মতো এরকমভাবে আপনারা প্রতিহত করবেন। আর এরকম ধরনের ভিডিও পেতে আমাদের এই পেজটি ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন, আর সব সময় সতর্ক থাকবেন।
আর আমার আর আমাদের মতো এরকম নেতাগিরি করতে যায় কেউ টেঙ্গান খায়েন না।
বাদাম খাইেন না, মাইক দিগুলো কম দিনি।